গুড মর্নিং করে দাও।
মর্নিং। আজকে আমি স্কুলে বসে আছি।
সেখানে যাচ্ছি আমরা। সাইড করে, সাইড করে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো আজকে আমাদের বাড়িতে পুজো হবে না, আমাদের কালকে হবে। আজকে যেহেতু রোববার দিনকে যেহেতু 12টার পর লেগেছে, ওই জন্য আজকে আর করবে না। আজকে স্কুলে হচ্ছে যেহেতু, ওই জন্য স্কুলে যাওয়া হচ্ছে এখন। আর কালকে সকাল সকাল যেহেতু, সেজন্য কালকেই আমাদের বাড়িতে পুজো হবে। তো ওই জন্য আমিও স্কুলে বেরিয়েছি, মেয়ের স্কুলে। গত বছর যাইনি, তো এই বছরে সবাই প্ল্যান করেছি যাবো। তো ওই জন্য এখান থেকে মেয়ে আর আমি রেডি হয়ে বেরিয়েছি, আর এদিকে সবাই আসবে। আমি তো শাড়ি পরেছি, মেয়েকে আর শাড়ি পরাইনি, কারণ ওই বাসে করে যাবো, ওখানে ক্যারি করতে পারতো, আমি পরালাম না, থাক কালকে পুজো হবে, কালকে বাড়িতে পরিয়ে দেবো যখন পুজো করবে অঞ্জলি দেবে। ওই জন্য কাল আজকে আর পরাইনি, আজকে চুড়িদারটা পরে দিয়েছি, ব্লু কালারের মা দিয়েছিল পুজোর সময়, সেই চুড়িদারটা পরে দিয়েছি। আর এই যে আমি শাড়ি পরেছি। চলো রাস্তা বেরিয়ে ব্লগটা শুরু করছি, আবার পরে কথা হচ্ছে অটো উঠে তারপরে। আজ দিদিরা খিচুড়ি দিচ্ছে, দেখেছিস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অঙ্কিতা ম্যাম এখন খুঁজবো আমি। ভেতরে ভেতরে চলো দেখবে। কি হলো রে ফোনটা? ওই দেখ। চিনতে পারছো? দেখতে পাচ্ছ কাউকে? ভেতরে ঢুকে। ওরা কি অঞ্জলি দেবে?
হুম হুম।
ও হ্যাঁ, আছে, ভেতরে বসে আছে।
এই দাঁড়াবি।
এই যে, এই যে সৃজা। এই সৃজা, তোরা অঞ্জলি দিবি? অঞ্জলি দিবি? এই স্কুলে চলে এসেছি, এখনো সবাই আসেনি। ও আর আমি এসেছি। তো ঠাকুর দর্শন হয়ে গেছে। ভেতরে বিশাল, এই ওইখানে ভেতরে বিশাল ভিড়, সবাই অঞ্জলি দেওয়ার জন্য বসেছে। এখনো পুজো শুরু হয়নি, হয়েছে সব, মানে শুরু শুরু হয়েছে, অঞ্জলি দেওয়া হয়নি। সব অঞ্জলি দেওয়ার জন্য ভেতরে বসে রয়েছে, বিশাল ভিড়, ঢোকা যাচ্ছে না। তো আমি তো অঞ্জলি দেবো না, যেহেতু কালকে দেওয়ার আছে ওই জন্য।
আর বিশাল ভিড়ে যাওয়া যাবে না।
আমরা তো কালকে অঞ্জলি দেবো, মেয়েকেও কালকে অঞ্জলি দেওয়াবো। আজকে তো এমনিও দেরি করে শুরু হয়েছে, আর এখনও স্কুলে হয় উনি চলে এসেছিলাম, যদি ফাঁকা থাকতো বা শুরু হয়ে যেত তারাও দিয়ে দিতাম, কিন্তু তাও থাক, কালকে যেহেতু বাড়িতেই দেবো ওই জন্য আর ইয়ে করলাম না। তো এখানে প্রচুর ভিড় রয়েছে, সব ছাত্রই রয়েছে। আর এই যে আজকে তো মানে পুরো ফাঁকা সরস্বতী পুজো, পুরো সবাই ভেতরে মানে স্কুলের ভেতরে বা এই বাগানের ভেতরে ঢুকতে দেবে। তো বাগানে তো ফুলে ভর্তি হয়ে রয়েছে, আর এখানে প্রচুর সবাই মানে বাগানে ফুল দেখে সবাই ফটোশ্যুট করতে দাঁড়িয়ে পড়েছে। আর এই যে মেয়ে বন্ধুকে নিয়ে খেলা শুরু করে দিয়েছে, আমরাও বাগানের ভেতরে ঢুকবো, ফটো তুলবো। এখনো সবাই আমাদের গ্রুপের অনেকে আসেনি, আমরা দুজনেই এসে হাজির হয়েছি, সব আসছে। ওরা আসলে তারপর আরও ফটোশ্যুট হবে। তারপরে এদিক ওদিক এই মানে এই স্কুলের ভেতরে আরও জায়গা আছে, ওইগুলো ঘুরবো। আর স্কুলে তো খিচুড়ি খাওয়ায়, মানে দেখলেই তো বাটিতে বাটিতে করে সবাই মানে গার্জেন স্টুডেন্ট সব দাঁড়িয়েছে, খিচুড়ি এই খিচুড়ি, তারপরে ওই তরকারি আর চাটনি দিচ্ছে বাটিতে বাটি করে, সেগুলো সবাই আসলে লাইন দিয়ে নেবো। এখন একটু ফটোশ্যুট করে নিই।
হুম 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 ও এমা আয়। আজকে পুরো ওপেন। এটা হবে না, এইগুলো হবে না। আমরা কি নিয়ে এসেছি? তুই যে দাদাকে নিয়ে এসেছিস।
দাদা নিজের আশা।
হ্যাঁ, এই যে
একটুখানি দাও, একটুখানি দিতে।
খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস। হ্যাঁ গরম গরম না, বিশাল গরম লাগছে, নিচে নামিয়েছি। পায়েস চাটনি নিলাম না, খিচুড়ি আর তরকারিটা নিলাম। বিশাল গরম লাগছিল হাতে। স্কুল গেট বন্ধ হয়ে গেছে, 3:30 বাজে। এই এখন আমরা খাওয়া দাওয়া মানে খিচুড়ি প্রসাদ খেয়েছি। এখন এই যে যাচ্ছি এগুলোকে নিয়ে একটু ঘুরু ঘুরু। এই যে সারা রাস্তায় তো পুরো ভর্তি লোকজন। মঙ্গল পাণ্ডের দিকে যাচ্ছি একটু ঘুরে, একটু ফটো টটো তুলবো, তার জন্য খেলা।
মা টাকা টাকা নামবে না কিন্তু, বিশাল মজা। বাচ্চাদের এখানটা চলে এসেছি, ওরা তো দিব্যি ওদের মধ্যে রয়েছে, খেলা করছে। আমরা একটু এখানে ফটো ফটো তুলে নিই।
বাচ্চাদের দোলনাগুলোতে সব বড়রা বসেছিল দেখে দোলনা থেকে সবাইকে নামিয়ে দিল। স্বাভাবিক ছোটদের তো বড়রা উঠলে তো ওটা জিনিসটা নষ্ট হয়ে যাবে না, ওই জন্য সব দেখছে যে সবাই উঠছে দোলনায় উঠে ফটোশ্যুট করছে, ওই জন্য সবাইকে নামিয়ে দিয়ে বার করে দিচ্ছে।
চলো হয়ে গেছে ঘোরা, এবার চলো। পুরো ঘেমে অস্থির হয়ে গেছে। ওর জামা নিয়ে এসেছিলাম, কিন্তু ভেবেছিলাম চেঞ্জ করে দেবো, কিন্তু ওই যে ও শাড়ি পরেছিল বান্ধবী, ও শাড়িটা খুলে ওকে চুড়িদারটা পরে দিয়েছে। ঠিক আছে, আমি এইখান থেকে চলে যাবো, অসুবিধা নেই। কেন মেলা তো এরকমই হয়। ফুচকা তো ফুচকাই।
খিচুড়ি খাওয়ার পর তার কিছু সব খাওয়া দাওয়া করিনি, তো পার্ক থেকে বেরিয়ে সবাই মিলে ভাবলাম একটু ফুচকা খাই।
আসো বসো।
চলো, এটা কি কাকিমা?
ঠাকুর, হ্যাঁ এটা আমার মা একটু আগে আসলো, ঠাকুরটা এই ঘরে হয়েছে। পুজো আমার শাশুড়ি বারণ করেছে বলছিলাম না, দিয়ে তারপরে 9:30টার সময় ডিসিশন হয়েছে কাল রাত্রিবেলা।
না তুই বললি যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কালকে রাতে তারপর ঠাকুরকে নিয়ে এসেছি আজকে।
তখন অত রাতে গিয়ে ঠাকুর তো সব বাছাই পড়ে গেছে, সবই বাছাই। 11টার সময় বাজার করে ফিরলাম।
ঠিক আছে, ঠাকুরের ইচ্ছা হয়েছে, পুজো হয়ে গেছে।
আমাকে তুলিস না তুই,
ঘুরে টুরে আবার এই বান্ধবীর বাড়ি, ওইখানে ব্যাগ করে ওইদিকেই, তো ওইখানে এসে ওদের বাড়িতে পুজো হয়েছে। জোর জবরদস্তি আয় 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 করে নিয়ে এসছে সেই প্রসাদ।
ওর জন্য আঙ্কেল এটা এনে দিয়েছে, যেন প্রসাদ খাবে না। না ফ্রেন্ডকে দাও এটা, দাও ডান হাতে না
ওই যে কি দিচ্ছে, আস্তে আস্তে প্রসাদও পেয়ে গেছি, এখন প্রসাদ খাচ্ছি। ওই যে বন্ধু পেয়ে খুশি, খেলায় মত্ত।
ও স্কুলে খিচুড়ি খেয়েছি, ও আবার আমাদের জন্য খিচুড়ি করেছে। খিচুড়ি, আলুর দম, এত কিছু দিস না, আমি খেতে পারবো না।
কাপড়টা দাও না মা ওকে। পারবি
কি অবস্থা, তাহলে বলাটা ভুল হয়েছে।
কি বলে ঐশী?
ও বাবা থালা সাজিয়ে দিয়ে দিয়েছে, আমি কি করে খাবো, এত কিছু কি করে খাবো রে? একবার খেয়েছি আবার খিচুড়ি,
পেট পুরো ভরা, খাওয়ার মতো নেই। তার মধ্যে আবার ফুচকা খেয়েছি, পুরো পেট পুরো ফুল, তার মধ্যে কতটা দিয়েছে, তাই বলছি এতটা খেতে পারবো না, একটুখানি খাবো। 6:30 বাজে, এই জাস্ট বাড়িতে ঢুকলাম। হ্যাঁ কখন বেরিয়েছিলাম, আর আজকে প্রচণ্ড গরমও লাগছে। দিয়ে যে ওর একটা এক্সট্রা জামা নিয়ে গেছিলাম, যে জামাটা ওর বান্ধবী গেছিলো, সে বেলঘরে থাকে, ও পরে নিয়ে গেছিলো, মেয়েকে শাড়ি পরে ওটা খুলে নিয়েছিলো। তো আমি আবার ওই যার বান্ধবীর বাড়ি গেছিলাম, ওটা যেহেতু আস্তে আস্তে বেরোচ্ছিলাম তাড়াতাড়ি চলে আসবে, ওই জন্য সেটা নিয়ে নিই। তো আস্তে আস্তে সন্ধ্যে হয়েছিলো, তো আবার ওর বাড়িতে গিয়ে ও আবার ওর মেয়ের সোয়েটারটা দিয়েছে, সেটা পরে নিয়ে এসেছে। হ্যাঁ হ্যাঁ, টিউবলাইটটা ডিস্টার্ব করছিলো সেই। যাই হোক চলো ফ্রেশ হই, দিয়ে তারপরে পরে কথা হচ্ছে। আবার ঠাকুর আনতে যেতে হবে, কারণ আমাদের তো কালকে পুজো হবে, ঠাকুর নিয়ে আসা হয়নি, আজকে নিয়ে আসবে মানে বলে রাখা আছে, শুধু আজকে যাবো বলে যাইনি। তো যাবো পরে ফ্রেশ ট্রেশ হই। বদ্দিরও নিয়ে বদ্দির গেছে সোনা এনসিসির ওখানে পুজোতে, আসলে তারপরে যাবো। চেঞ্জ করে পরে কথা হচ্ছে।
এমন বাপ লাগে চিনতে পারি না।
কি ঠাকুর?
সরস্বতী ঠাকুর, সরস্বতী পুজো করার জন্য ঠাকুর নিতে এসছো তুমি? সাইড দিয়ে চলো, পড়ে যাবে। বাবা 9টা বাজে, ফাইনালি ঠাকুর নিতে এসেছি।
কালী ঠাকুর এখন দিয়ে রেডি হচ্ছে।
হুম
তাকে ধরতে কে বলেছে? এই যে লক্ষ্মী ঠাকুর।
হুম, রেডি? কোনটা আমাদের?
ওদিকে মনে হয়।
কোথায় লক্ষ্মী ঠাকুর? কোনটা গো?
এই তো সামনে, রেডি হয়নি এখন, রেডি হচ্ছে।
এটা
হ্যাঁ যেতে হবে না, নিয়ে আসছে। ভেতরে দেখতে গেছে।
এখান দিয়ে বেরিয়ে যাবে? ঘোরানোর কথা বলছি, তাই একবার তো ঘুরিয়ে নিতে পারতে। হ্যাঁ
চলো ঠাকুর চলে গেছে।
ঠাকুর কোথায়? আমি তাহলে আবার কোথায় বসবো?
আরে দাঁড়া মা, গাড়ি ঘোরাবে, দাঁড়া মা গাড়ি ঘোরাবে।
দাঁড়া মামা, দাঁড়া বাবু দাঁড়া।
যে মা ধরে থাকবে ঠাকুরটাকে। এই সময় লক্ষ্মী না সরস্বতী ঠাকুর, ওই যে ওই গানটা করবে, ওই গানটা করবে যেটা শুকলে।
জয় জয় দেবী চরাচর সার, উঠে দেবী শোভিত মুক্তাহার, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃ।
ও
হ্যাঁ,
ঘুড়ি দিলে বসতে হবে দুজনে। ঠিকই বলেছে।
কোন দিকে এইভাবে দাও, দেখো।
লম্বা লম্বি করে ভাবে।
হুম
হুম,
এবার বসে পড়। দুজন দুই পাশে বসে।
হুম, হাসি হাসি।
বাবু সরস্বতী ঠাকুর এসে।
হুম, welcome Saraswati মাম্মা।
লাগাইবে।
এটা খুলে গেছে নাকি?
হ্যাঁ, চুলের উপরটা খুলে গেছে, খুলে গেছে যে ওইটা আঠাই তো এগুলো সব।
লাগাইছে টানে।
ঝাঁকুনিতে ইয়ে হয়ে যায়।
আটা দিয়ে লাগিয়ে দিলে হয়ে যাবে।
টুপিটা খোল মামা।
জয় জয় দেবী জয় সরস্বতী।
ঠাকুর নিয়ে চলে এসেছি। কালকে সকাল সকাল ব্রাহ্মণ আসবেন, মানে 9টার দিকে আসবে, অনেক কাজকর্ম আছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। কালকে আবার দেখা হবে সরস্বতী পুজোর ব্লগে। তো সবাইকে গুড নাইট, টাটা।